প্লিজ ধাক্কা দেবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। সেদিনকে সেই ভয়ানক ঘটনাটা আজও ভুলতে পারিনি। একটি ফোন কল মানুষের জীবনে যে এত কষ্টের হতে পারে সেটা বুঝতে পারিনি। মনে হয় ফোন না থাকলেই ভালো হতো, কিছুক্ষণ পরেই খারাপ খবরটা শুনতে পেতাম। আমার বান্ধবী এসেছিল বাবার বাড়িতে, ও ছোট্ট ফুটফুটে বেবিকে নিয়ে এসেছিল। বেবিটা দেখতে এত কিউট, এত সুন্দর, ওর হাসিটা এখনও মুখের সামনে ভেসে ওঠে। আমিও গিয়েছিলাম সেই বাড়িতে, সবাই মিলে আনন্দে কিছুটা সময় কাটিয়ে এসেছিলাম। আমি চলে আসলাম, সংসারের চাপ, বাবুদের নিয়ে স্কুল এসে গেছে এই কারণে। ও ছোট্ট বেবিটাকে নিয়ে চাচির বাসায় গিয়েছিল, অনেকটা বৃষ্টি এসেছিল। বলল বাড়িতে অনেক কাপড় নাড়া আছে, আমি যেয়ে উঠাই, তুই আয়। ও বলল না, আমি আসবো না। কিছুক্ষণ পরে বাবু হয়তো বা চলে এসেছিল, যাই হোক জানি না কি হয়েছিল। বাবুটা পিছলে যেয়ে একটা কুয়ার ভেতর পড়ে যায়। অনেকক্ষণ দেখছিল যে বাবুটা আসে না কেন। ও দৌড়ে গেল, দৌড়ে যাওয়ার পথে দেখে কি চোখ পড়ে গিয়েছে। কতটা কষ্টের, কতটা যন্ত্রণা যে মায়ের চোখেই প্রথমবার পড়ল তার সন্তানের মৃত্যুর দৃশ্য। সে পড়ে মুখটা গুজে সেখানে মারা গিয়েছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানেন না তখন ওর কী অনুভূতি হচ্ছিল, সেটা ভেবে আজও আমার কান্না পায়। ও তখনই ওই জায়গায় স্টক করছিল এক চিৎকার দিয়ে। সে চিৎকারের মাধ্যমে সবাই আমরা ছুটে যাই। বাসার সবাই ছুটে যাওয়ার পরে দেখে ওই অবস্থা, তার বাবু আর নেই, মারা গিয়েছে। কিন্তু সবাই ভয়ে ছিল, ও শ্বশুরবাড়িরা খুবই অত্যাচারিত ছিল। এখন যদি শুনতে পায় যে বাবুটা মারা গেছে, হয়তো বা ওর সংসারটাই টিকবে না, এই ভয় ছিল। কিন্তু সেই ভয়টাই সত্যি হলো। তাদের বাসার সবাই অভিযোগ করছিল যে বাবুটাকে নাকি মেরে ফেলেছে। কিন্তু বলেন ভাই, একজন মায়ের পক্ষে কি এটা সম্ভব? কেননা তার সংসারে কোনো সুখ ছিল না, তার সুখ বলতে ছিল ওই সন্তানটুকুই, তার জীবনের পাওয়া ছিল ওই সন্তানটুকু। ওই সন্তানটাকে নিয়েই বেঁচে ছিল, জীবনে আর কিছু আশা করেনি। ভেবেছিল ওই ছোট্ট বেবিটাকে নিয়ে মানুষ করবে, অনেক বড় করবে, ওর মাধ্যমেই ওর জীবনে সুখ আসবে। কিন্তু আল্লাহ সবার কপালে হয়তো বা সুখ লেখে না, সেটাই বাস্তবতা। লাশ মাটি দিতে দেবে না, বলে নাকি কেস করবে। এটা শুনে তো আরও কষ্ট পাচ্ছিল। তখন সন্তানের সুখ নেবে না মানুষের প্রশ্নের জবাব দেবে? সবাই ওকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করছিল, কোথায় ছিল, কিভাবে ছিল। তখন কি একটা মায়ের পক্ষে এত প্রশ্নের জবাব দেওয়া সম্ভব? কিন্তু দেখুন পরিস্থিতিটা কি, কি পরিস্থিতি এসে দাঁড়াতে হলো ওকে। জানি না কি করে সামলাবো। লাস্ট ফিনিশিং ও ডিভোর্স হয়ে গেল, বাড়ি থেকে ডিভোর্স দিয়ে দিল, কিন্তু ও কোনো অভিযোগ করেনি।